সাবিলা তো লিচু বাগান দিয়ে তাণ্ডব লাগিয়ে দিয়েছে পাগল করে দিয়েছে সবাইকে আসলে আমার আমি আগেও যখন দেখা তখনও বলেছি যে সিনেমা করো না কেন সিনেমা করো তো আর আমার কাছে না এই বিষয়টা কেমন শুনতেই ভালো লাগে না যে বড় পর্দা ছোট পর্দা আমরা হচ্ছে অভিনেতা অভিনেত্রী আমরা করব করব আমরা আমরা আবার স্টেজ পারফরমেন্স করব। আমাদের কাজই হচ্ছে মানুষকে বিনোদন দেয়া আমার কাছে মনে হয় না বিষয়টা আমার কাছে মনে হয় যে এখন আর পৃথিবীতে ওই বিষয়টা চলে না যে ভাই মানুষ ভালো অভিনয় শিল্পী কিনা সেটাই হচ্ছে দেখার বিষয় সে যেই অঙ্গনেই কাজ করুক আর সাবিলা তো শুরুতে এসেই লিচুর বাগান দিয়ে কি যে আগুন লাগিয়ে দিল আমরা সব সময় কিন্তু বলতাম একটা কথা সেটাই বলতাম বাংলা সিনেমা আর একটা স্টার হিরোইন পেয়ে গেল ভালো করেছে আমরা যারাই সিনেমাতে কাজ করতে চান বা বড় পর্দায় কাজ করতে চান তাদের তো অবশ্যই একটা স্বপ্ন থাকে আমাদের মেগাস্টার সাকিব খানের সাথে কাজ করতে এবং এর আগেও আমি বিভিন্ন জায়গায় বলেছি যে আমি যখন বড় কাজ করব আমি এমন একটাই ছবি করতে চাই আহ যেটা তখন অবশ্যই নাম উল্লেখ করে বলিনি কিন্তু এমন একটা ছবি করতে চাই যেখানে আমাদের মেগাস্টার শাকিব খান আছেন এবং এমন একটা ছবি করতে চাই যেটা বাণিজ্যিক ভাবে সফল হবে বা হওয়ার সম্ভাবনা আছে